আলহামদুলিল্লাহ, Fitnaah Detector YouTube চ্যানেলে আপনাদেরকে আহলান ওয়া সাহলান।
আজকের আলোচনা কিন্তু বেশ অন্যরকম। আমরা ইংরেজি ভাষার গভীরে ডুব দেব, যেখানে কিছু সূত্র বলছে লুকিয়ে আছে এক রহস্যময় শক্তি। আমরা কিছু তত্ত্ব খতিয়ে দেখব, বিশেষ করে Word Magic: The Powers and Occult Definitions of Words বইটা আর এর আশেপাশের কিছু ধারণা, মানে যেখানে দাবি করা হচ্ছে আমাদের চেনা জানা শব্দের পেছনেও অন্য মানে বা উদ্দেশ্য থাকতে পারে। তাহলে চলুন শুরু করা যাক এই বিশ্লেষণ। আজকের আলোচনার মূল লক্ষ্য হল এই সূত্রগুলোতে শব্দকে যেভাবে স্পেল বা মন্ত্র, লুকানো কোড বা ধরুন নিয়ন্ত্রণের হাতিয়ার হিসেবে দেখানো হয়েছে, সেই ধারণাগুলো একটু বোঝা। আমরা দেখব কিভাবে সাধারণ বানান বা ব্যাকরণের বাইরেও শব্দের অন্য ভূমিকা থাকতে পারে বলে দাবি করা হচ্ছে।
ঠিক বলেছেন। এই ধারণাগুলো নিঃসন্দেহে বেশ প্রচলিত ধারণার বাইরে। আমাদের উদ্দেশ্য কিন্তু কোনো মতামত প্রতিষ্ঠা করা নয়, বরং সূত্রগুলোতে ঠিক কী বলা হয়েছে সেটাই তুলে ধরা। কিভাবে শব্দ তার সাধারণ অর্থের বাইরে গিয়ে বাস্তবতায় বা মানুষের চিন্তায় প্রভাব ফেলতে পারে বলে দাবি করা হচ্ছে, সেটাই আমাদের আলোচনার কেন্দ্রবিন্দু। আমরা এখানে সম্পূর্ণ নিরপেক্ষভাবে সূত্রগুলোর বক্তব্য তুলে ধরব।
বেশ, তাহলে একেবারে গোড়ার কথায় আসা যাক। সবচেয়ে চমকপ্রদ দাবিগুলোর একটা হল ইংরেজি স্পেলিং মানে বানান শব্দটি নাকি আক্ষরিক অর্থেই স্পেল কাস্টিং বা মন্ত্র ছোঁড়ার সঙ্গে যুক্ত। ভাবা যায়? আরও বলা হচ্ছে ওয়ার্ড মানে শব্দ, সেটা নাকি সর্ড বা তরবারির মতনই শক্তিশালী, মানে আঘাতও করতে পারে। একটা পুরনো কথাও তো আছে, "Words can cut deeper than swords." সূত্রগুলো কি এই ধারণাকে আরও এগিয়ে নিয়ে গেছে?
হ্যাঁ, সূত্রগুলো এই ধারণার ওপরই জোর দিচ্ছে। বলছে যে প্রতিটি শব্দের নিজস্ব একটা স্পন্দন বা ভাইব্রেশন আছে। এই স্পন্দন নাকি বাস্তবতায় প্রভাব ফেলতে পারে, অথবা ধরুন মানুষের অবচেতন মনকে নিয়ন্ত্রণ করতে পারে। এই তত্ত্ব অনুযায়ী শব্দ শুধু তথ্য দেয় না, এটা এক ধরনের শক্তি যা নির্দিষ্ট উদ্দেশ্যে ব্যবহার করা যায়। যেমন ধরুন আইনি ভাষার কথা, লিগ্যাল ল্যাঙ্গুয়েজ। সূত্রগুলো দাবি করে বিভিন্ন চুক্তিপত্র বা ধরুন আন্তর্জাতিক সংস্থার ভাষা, যেমন ইউএন বা আইএমএফ, এদের ভাষা প্রায়শই ইচ্ছাকৃতভাবে একটু দ্ব্যর্থক বা জটিল রাখা হয়। এর কারণ হিসেবে বলা হচ্ছে এতে নাকি ব্যাখ্যা আর প্রয়োগের ক্ষেত্রে নিয়ন্ত্রণের সুযোগ তৈরি হয়। শব্দকে এখানে শুধু যোগাযোগের মাধ্যম নয়, এক ধরনের অস্ত্র বা বন্ধন হিসেবে দেখা হচ্ছে।
তার মানে শুধু শব্দ নয়, অক্ষরের জগতেও রহস্য। সূত্রগুলোতে তো বেশ কিছু হিডেন কোডস বা লুকানো সংকেতের কথাও বলা হয়েছে। যেমন একটা দাবি হল ইংরেজি বর্ণমালার উৎস নাকি প্রাচীন ফিনিশীয় অ্যালফাবেট, আর এর সাথে নাকি রক্তের আচার বা ব্লাড রিচুয়ালসের মতো বিষয়, মানে তেমন কিছুর উল্লেখ আছে। যদিও এই সংযোগের বিস্তারিত ব্যাখ্যা সূত্রগুলোতে খুব স্পষ্ট নয়, কিন্তু দাবিটা বেশ অদ্ভুত।
ঠিক। আরও একটা ধারণা সামনে আনা হয়েছে। বলা হচ্ছে বড় হাতের অক্ষর বা ক্যাপিটাল লেটার্স ব্যবহারের মাধ্যমে নাকি ক্ষমতা, কর্তৃত্ব বা আধিপত্য প্রকাশ পায়। অন্যদিকে ছোট হাতের অক্ষর বা লোয়ার কেস লেটার্স নাকি অধীনতা বা বশ্যতা নির্দেশ করে। সূত্রগুলোতে কিছু উদাহরণও দেওয়া হয়েছে এই প্রতীকী ব্যাখ্যার পক্ষে। যেমন এমআর মানে মিস্টারকে ব্যাখ্যা করা হয়েছে মাস্টার রিচুয়াল হিসাবে, এমআরএসএস বা মিসেসকে মিস্ট্রেস স্পেল আর মিস বা মিসকে মিসলিড রিচুয়াল হিসাবে। এগুলোকে শব্দের আক্ষরিক অর্থের বদলে প্রতীকী তাৎপর্য হিসাবে তুলে ধরা হয়েছে।
শুধু অক্ষর নয়, সংখ্যারও কি বিশেষ ভূমিকা আছে এখানে? আপনি যেমনটা বলছিলেন, সংখ্যাতত্ত্ব বা জেমাট্রিয়ার ধারণাও আনা হয়েছে। এর মানে তো হলো প্রতিটি অক্ষরের একটা নির্দিষ্ট সাংখ্যিক মান ধরা হয়, যেমন A is equal to 1, B is equal to 2, এরকম। সূত্রগুলো অনুযায়ী এই সাংখ্যিক মান শব্দের লুকানো অর্থ বা অন্য শব্দের সাথে তার গূঢ় সম্পর্ক প্রকাশ করতে পারে। কিছু সংখ্যার বিশেষ গুরুত্বের কথাও তো বলা হয়েছে।
হ্যাঁ, ঠিক তাই। যেমন ২৬ সংখ্যাটা ইংরেজি বর্ণমালার মোট অক্ষর সংখ্যা হওয়ায় গুরুত্বপূর্ণ। একে আবার 2 গুণ ১৩ হিসেবেও দেখা হয়। সংখ্যা ১৩কে প্রায়শই বিদ্রোহ বা অশুভ লক্ষণ বা ধরুন প্রচলিত ব্যবস্থার ভাঙনের প্রতীক হিসেবে দেখা হয়। যেমন ফ্রাইডে the 13th-এর কুসংস্কার বা কিছু ষড়যন্ত্র তত্ত্বে ১৩টি ইলুমিনাতি পরিবারের ধারণা। আবার ৬৬৬ সংখ্যাটিকে বাইবেলের বুক অফ রেভেলেশনে উল্লেখিত পশুর সংখ্যা বা নাম্বার অফ the beast হিসেবে বর্ণনা করা হয়, যা অশুভ শক্তির প্রতীক। অন্যদিকে ৭৭৭ সংখ্যাটিকে প্রায়ই ঐশ্বরিক পূর্ণতা বা ডিভাইন পারফেকশনের প্রতীক হিসেবে ধরা হয়। এই সাংখ্যিক প্রতীকীবাদ ছাড়াও শব্দের অক্ষর উল্টে দিয়ে নতুন অর্থ তৈরির বিষয়ও আছে। যেমন ধরুন লাইভ থেকে ইভিল, মানে বেঁচে থাকা থেকে শয়তান বা অশুভ। আবার প্যালিন্ড্রোম, অর্থাৎ যে শব্দগুলো উল্টো দিক থেকেও একই রকম পড়া যায়, যেমন লেভেল বা ম্যাডাম, এগুলোকেও নাকি বিশেষ জাদুকরী বৈশিষ্ট্য সম্পন্ন বা মন্ত্রের অংশ হিসেবে দাবি করা হয়েছে কিছু সূত্রে। একে কখনো কখনো মিরর ম্যাজিক বা আয়নার জাদুর ধারণার সাথেও যুক্ত করা হয়।
এখানেই মনে হচ্ছে বিষয়টা আরও গভীরে যাচ্ছে। সূত্রগুলো বলছে আমরা প্রতিদিন যে সাধারণ শব্দগুলো ব্যবহার করি সেগুলোরও নাকি এরকম লুকানো অর্থ থাকতে পারে। যেমন হ্যালো সম্ভাষণটিকে ভেঙে দেখানো হয়েছে হ্যাল ও, মানে নরকের দিকে ইঙ্গিতপূর্ণ আহ্বান হিসেবে। আবার গুড বাইকে বলা হচ্ছে মূলত গড বি উইথ ই এর সংক্ষিপ্ত রূপ, কিন্তু সূত্রমতে এর ব্যবহার নাকি সময়ের সাথে বিকৃত হয়েছে আর গুপ্ত আচারে এর অন্যরকম প্রয়োগও আছে। এমনকি সপ্তাহের ছুটির দিন উইকেন্ডকে ব্যাখ্যা করা হয়েছে উইক এন্ড বা দুর্বল সমাপ্তি হিসেবে। এই ব্যাখ্যাগুলো কি একটু বেশি কল্পনাপ্রবণ মনে হচ্ছে না, নাকি এর পিছনে কোনো নির্দিষ্ট যুক্তি দেখানো হয়েছে?
সূত্রগুলো মূলত এইভাবেই বিষয়গুলোকে উপস্থাপন করছে, মানে প্রচলিত ব্যুৎপত্তির বাইরে গিয়ে একটা বিকল্প গুপ্ত অর্থ আরোপ করার চেষ্টা।
যুক্তি হিসেবে তারা বলছে শব্দের এই অর্থগুলো অবচেতন মনে প্রভাব ফেলে। শুধু তাই নয়, সপ্তাহের প্রতিটি দিনের নামের পেছনেও তারা প্যাগান দেবতা বা প্রাচীন রোমান আচারানুষ্ঠানের সংযোগ খুঁজে পেয়েছে। যেমন সানডে মানে তো সানস ডে, সূর্যের দিন। মানডে হল মুনস ডে, চাঁদের দিন। টিউসডে এসেছে টিউর নামে নর্স যুদ্ধদেবতার থেকে। ওয়েন্সডে এসেছে ওডিন বা উডেন থেকে। থার্সডে থরের থেকে। ফ্রাইডে ফ্রিগ বা ফ্রেয়ার থেকে। আর স্যাটারডে এসেছে রোমান কৃষি দেবতা স্যাটার্নের নামানুসারে।
ও আচ্ছা। মাসের নামগুলোর ক্ষেত্রেও কি একই ধরনের ব্যাখ্যা দেওয়া হয়েছে? যেমন ধরুন জানুয়ারি, ফেব্রুয়ারি।
হ্যাঁ, একই ধারা দেখা যায়। জানুয়ারি এসেছে রোমান দেবতা জ্যানোসের নামে, যার দুটো মুখ, একটা অতীতের দিকে, অন্যটা ভবিষ্যতের দিকে। তিনি শুরু আর শেষের দেবতা। ফেব্রুয়ারি এসেছে ল্যাটিন শব্দ ফেব্রুয়া থেকে, যা ছিল একটা প্রাচীন রোমান শুদ্ধি উৎসবের নাম। মার্চ এসেছে রোমান যুদ্ধদেবতা মার্সের নামে। আবার জুলাই আর অগস্ট, এই দুটো মাস তো সরাসরি দুজন রোমান শাসকের নামে রাখা হয়েছে, জুলিয়াস সিজার ও অগাস্টাস সিজার। সূত্রগুলোর দাবি, এই নামগুলোর মাধ্যমে আমরা অজান্তেই প্রাচীন দেবদেবী বা শাসকদের সম্মান জানাচ্ছি বা তাদের প্রভাব বলয় থাকছে।
তাহলে এই সূত্রগুলোর মূল বক্তব্য দাঁড়াচ্ছে যে এই ভাষা, বিশেষ করে ইংরেজি, যা আমরা উত্তরাধিকার সূত্রে পেয়েছি, তা আসলে একটা মাস্টার স্ক্রিপ্ট বা প্রধান নীলনকশা, যা আমাদের চিন্তাভাবনা আর বিশ্বকে দেখার ভঙ্গিকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখে। এটা কিভাবে সম্ভব বলে দাবি করা হচ্ছে?
দাবি করা হচ্ছে এটা করা হয় মূলত দুটো উপায়ে। প্রথমত, শব্দের মূল অর্থ বা ব্যুৎপত্তিকে সময়ের সাথে সাথে বিকৃত করে, মানে এটিমোলজি ডিস্টরশন, যাতে এর আসল শক্তি বা তাৎপর্য সাধারণ মানুষের কাছে ঢাকা থাকে। দ্বিতীয়ত, ভাষার সাথে বিভিন্ন গুপ্ত প্রতীক মিশিয়ে দিয়ে, যেমন বিভিন্ন লোগো বা চিত্রকর্মে লুকানো চোখ, পিরামিড বা ধরুন হিডেন হ্যান্ড বা লুকানো হাতের প্রতীক। আইনি পরিভাষার চেয়েও একই কথা বলা হয়েছে, যেমন আদালতে কাউকে ডাকা বা সামন করাকে তুলনা করা হয়েছে আত্মাকে আহ্বানের সাথে। জজ বা বিচারকের রায় দেওয়া এবং সেন্টেন্স বা দণ্ডাদেশ দেওয়াকেও এক ধরনের স্পেল বা মন্ত্র হিসেবে ব্যাখ্যা করা হয়েছে, যা ব্যক্তির বাস্তবতাকে নাকি বদলে দেয়।
এটা তো আরও গভীরে চলে গেল। সামুদ্রিক বা মেরিটাইম আইনের পরিভাষাকেও এর সাথে যুক্ত করা হয়েছে। কিভাবে?
হ্যাঁ, কিছু সূত্রে এমনটাও দাবি করা করেছে। যেমন মানুষ জন্ম নেওয়ার পর যে বার্থ সার্টিফিকেট পায়, সেই বার্থ শব্দটিকে জাহাজের নোঙর করার স্থান বা বার্থের সাথে তুলনা করা হয়েছে। এই তত্ত্ব অনুযায়ী মানুষ যখন জন্মায়, তখন তাকে নাকি এই পৃথিবীর পণ্য বা কার্গো হিসাবে রেজিস্টার করা হয় এই বার্থ সার্টিফিকেটের মাধ্যমে। আর সিটিজেনশিপ বা নাগরিকত্বকে তুলনা করা হয়েছে শিপ ওনারশিপ বা জাহাজের মালিকানার সাথে, যেখানে রাষ্ট্র হল জাহাজ আর নাগরিকরা তার অংশ।
এমনকি কপিরাইট আইনকেও নাকি এক ধরনের অভিশাপ বা নিয়ন্ত্রণের কৌশল হিসেবে দেখা হয়েছে, যা জ্ঞান বা সৃষ্টিকে সীমিত করে। আর বিজ্ঞাপনের ভাষা, সেটাকে তো সরাসরি সম্মোহনের অস্ত্র বা হিপনোসিস ট্রিগার বলা হয়েছে। যেমন limited time offer, buy now, don't miss out, এই ধরনের কথাগুলো নাকি মানুষের যুক্তিকে পাশ কাটিয়ে আবেগকে ব্যবহার করে কেনার জন্য তাড়িত করে।
তার মানে কি কমার্শিয়াল বা বাণিজ্যিক ইংরেজিকেও এক ধরনের স্পেল হিসেবে দেখা হচ্ছে?
হ্যাঁ, সূত্রগুলো কমার্শিয়াল ইংরেজিকে প্রায়শই একটি আর্থিক স্পেল বা মনিটারি স্পেল হিসেবে বর্ণনা করে। তাদের মতে অর্থ, ঋণ, সম্পদ এই ধারণাগুলোর মাধ্যমে মানুষকে এক অদৃশ্য জালে আবদ্ধ রাখা হয়। এমনকি ফিকশন বা কল্পকাহিনীর জগৎ, যেমন সিনেমা বা বইয়ের গল্পগুলোকেও প্রোগ্রামিং স্পেল হিসেবে দেখা হয়। দাবি করা হয় এগুলোর মাধ্যমে বিভিন্ন অকাল্ট প্রতীক, রিচুয়াল বা বিশেষ বার্তা মানুষের মনে গেঁথে দেওয়া হয়।
ভাষার এই কথিত প্রভাব কি শুধু অর্থনীতি বা আইন পর্যন্তই সীমাবদ্ধ? সূত্রগুলোতে তো লিঙ্গ সম্পর্কিত ভাষার ব্যবহার নিয়েও বেশ কিছু চাঞ্চল্যকর দাবি করা হয়েছে বলে মনে হচ্ছে।
ঠিক, সূত্রগুলোতে দাবি করা হয়েছে যে ইংরেজি ভাষায় লিঙ্গকে যেভাবে প্রধানত দুটি ভাগে ভাগ করা হয়, হি, শি বা মেল ফিমেল, এই বিভাজনগুলো নাকি ইচ্ছাকৃত। আর এর সাথে ব্যাফোমেট নামক প্রতীকী সত্তার ধারণার সংযোগ আছে। ব্যাফোমেট একটি রহস্যময় প্রতীক, যাকে প্রায়শই দ্বৈত সত্তা হিসেবে দেখানো হয়, পুরুষ ও নারী, ভালো ও মন্দ, মানুষ ও পশুর মিশ্রণ। সূত্রগুলোর দাবি, ভাষার এই বাইনারি বা দ্বৈত বিভাজন নাকি মানুষের লিঙ্গীয় পরিচয় নিয়ে বিভ্রান্তি তৈরি করে এবং প্রাকৃতিক ভারসাম্য নষ্ট করার একটি কৌশল।
এর উদাহরণ হিসেবে সূত্রগুলো কি বলছে? কিভাবে এই বিভ্রান্তি তৈরি করা হচ্ছে বলে দাবি করা হয়?
উদাহরণ হিসাবে সূত্রগুলো পুরুষ ও নারীর চিরাচরিত সামাজিক ভূমিকা বা ধারণার উপর আঘাত হানার কথা বলেছে। যেমন নারীবাদকে একটি বিশেষ এজেন্ডা বাস্তবায়নের হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে বলে দাবি করা হয়। আবার অন্যদিকে পুরুষত্বে সংকট তৈরি করা হচ্ছে, মানে ম্যাসকুলিনিটি ক্রাইসিস। যেমন সফট বয় বা বেশি মেলি স্বভাবের পুরুষের ধারণা প্রচার করে পুরুষদেরকে তাদের ঐতিহ্যগত ভূমিকা থেকে সরিয়ে দেওয়া হচ্ছে বলে মনে করে এই সূত্রগুলো। একই সাথে সর্বনাম ব্যবহারের ক্ষেত্রে নতুন প্রবণতা, যেমন ব্যক্তিবিশেষের জন্য দে দেম বা সাম্প্রতিককালে তৈরি হওয়া জে জিরো এর মতো সর্বনামের ব্যবহার বৃদ্ধিকেও এই বৃহত্তর পরিবর্তনের অংশ হিসাবে দেখা হচ্ছে।
তাহলে এই ভাষাগত বিষয়গুলোকে সূত্রগুলো আরও বড় কোনো নিয়ন্ত্রণ ব্যবস্থার অংশ হিসেবে দেখছে, যেমন ট্রান্সহিউম্যানিজম বা এই জাতীয় কিছু?
হ্যাঁ, সূত্রগুলো এই ভাষাগত পরিবর্তনগুলোকে বৃহত্তর পরিকল্পনার অংশ হিসেবে দাবি করে, যেমন ট্রান্সহিউম্যানিজম, অর্থাৎ প্রযুক্তির সাহায্যে মানবতাকে অতিক্রম করা বা উন্নত করার ধারণা।
এর মধ্যে রয়েছে মানুষের শরীরে চিপ বসানো, জেনেটিক ইঞ্জিনিয়ারিং বা কৃত্রিম বুদ্ধিমত্তার সাথে মানব মস্তিষ্ককে যুক্ত করার মতো বিষয়। যেমন ধরুন এলন মাস্কের নিউরালিঙ্ক প্রজেক্ট। সূত্রমতে ভাষার মাধ্যমে লিঙ্গীয় পরিচয়কে নমনীয় বা পরিবর্তনযোগ্য হিসেবে প্রতিষ্ঠা করা নাকি এই ট্রান্সহিউম্যানিস্ট লক্ষ্যের দিকে একটি ধাপ।
এছাড়াও কি অন্য কোনো বিষয়ের কথা বলা হয়েছে?
হ্যাঁ, আরও কিছু বিষয়ের উল্লেখ আছে, যেমন যৌন শক্তিকে নির্দিষ্ট উদ্দেশ্যে ব্যবহার বা নিয়ন্ত্রণ করার ধারণা, যা সেক্স ম্যাজিক নামে পরিচিত। এছাড়াও সাম্প্রতিককালে পশ্চিমা সংস্কৃতিতে ঐশ্বরিক নারীত্ব বা এমনকি অন্ধকার নারীত্ব সম্পর্কিত ধারণার উত্থান এবং এর সাথে সম্পর্কিত রিচুয়ালের প্রতি আগ্রহ বৃদ্ধিকেও এই বৃহত্তর পরিবর্তনের অংশ হিসেবে ব্যাখ্যা করা হয়েছে কিছু সূত্রে। এমনকি বিয়ের মতো সম্পর্ককেও নিয়ন্ত্রণের চেষ্টা করা হচ্ছে বলে দাবি করা হয়। যেমন হাজব্যান্ড বা স্বামী শব্দটির মূল অর্থ নাকি যে ঘরকে বেঁধে রাখে বা নিয়ন্ত্রণ করে, হাউস বন্ড। এই ব্যাখ্যা দিয়ে বোঝানো হয় যে এই শব্দগুলো নাকি এক ধরনের নিয়ন্ত্রণমূলক সম্পর্ক তৈরি করে।
সত্যি, এই ধারণাগুলো প্রচলিত চিন্তাধারা থেকে অনেক দূরে এবং বেশ জটিলও বটে। আচ্ছা, সূত্রগুলোতে কি কোনো নির্দিষ্ট ধরনের ম্যাজিক সিস্টেম বা পদ্ধতির কথা উল্লেখ করা হয়েছে যা এই ভাষার শক্তি ব্যবহার করে?
হ্যাঁ, একটা বিশেষ পদ্ধতির নাম উল্লেখ করা হয়েছে, এনোকিয়ান ম্যাজিক। এটি ১৬০০ শতকের একটি বেশ জটিল স্যারেমোনিয়াল বা আনুষ্ঠানিক জাদু পদ্ধতি। দাবি করা হয় এটি জন ডি এবং এডওয়ার্ড কেলি নামক দুজন ব্যক্তির মাধ্যমে প্রাপ্ত দেবদূতদের ভাষা। সূত্রমতে এই ভাষার অক্ষরগুলো অত্যন্ত শক্তিশালী প্রতীক বহন করে এবং এর সঠিক উচ্চারণ নাকি বাস্তবতায় শক্তিশালী প্রভাব ফেলতে পারে। কেউ কেউ একে কম্পিউটারের র্যান্ডম অ্যাক্সেস মেমোরি বা র্যামের সাথেও তুলনা করেছেন, কারণ বিশ্বাস করা হয় এটি নাকি মহাজাগতিক তথ্যের ভাণ্ডারে সরাসরি অ্যাক্সেস দেয়।
যদি সত্যি ভাষার এমন কোনো লুকানো শক্তি বা প্রভাব থেকে থাকে, যেমনটা সূত্রগুলো দাবি করছে, তাহলে এর থেকে বাঁচার বা সচেতন থাকার কোনো উপায়ের কথাও কি বলা হয়েছে?
হ্যাঁ, কিছু উপায়ের কথাও উল্লেখ করা হয়েছে। প্রথম এবং প্রধান উপায় হিসেবে বলা হয়েছে শব্দের মূল উৎস বা ব্যুৎপত্তি, মানে এটিমোলজি সম্পর্কে জানা। কোনো শব্দের উৎস কি, সময় সাথে সাথে তার অর্থ কিভাবে পরিবর্তিত হয়েছে বা হতে পারে, এই বিষয়ে সচেতন থাকলে ভাষার মধ্যে থাকা সম্ভাব্য কৌশলগুলো বোঝা সহজ হয়। যেমন লুসিফার শব্দটি এসেছে ল্যাটিন লাক্স মানে আলো আর ফেরে মানে বহন করা থেকে, যার আক্ষরিক অর্থ আলো বহনকারী। অকাল্ট শব্দটি এসেছে ল্যাটিন অকাল্টিস থেকে, যার অর্থ লুকোনো বা গুপ্ত। ম্যালেফিক এসেছে ম্যালেফিকেস থেকে, যার অর্থ অশুভ বা ক্ষতিকর। এই জ্ঞান মানুষকে শব্দের আসল বা কথিত শক্তি সম্পর্কে ধারণা দিতে পারে।
এর বাইরে কোনো আধ্যাত্মিক বা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কোনো প্রতিষেধকের কথা কি বলা হয়েছে?
হ্যাঁ, একটি ইসলামী দৃষ্টিকোণ থেকেও কিছু পরামর্শ দেওয়া হয়েছে সূত্রগুলোতে। সেখানে নির্দিষ্ট কিছু কোরআনের সূরা বা আয়াতকে এই ধরনের ভাষাগত বা আধ্যাত্মিক নেতিবাচক প্রভাবের থেকে রক্ষা পাওয়ার জন্য ঢাল বা পথনির্দেশক হিসেবে ব্যবহারের কথা বলা হয়েছে। যেমন সূরা আল এখলাস, মানে একত্ববাদের ঘোষণা, সূরা বাকারার কিছু অংশ, বিশেষ করে আয়াতুল কুরসি 2.255, যাকে অত্যন্ত শক্তিশালী আয়াত হিসেবে গণ্য করা হয়, এবং আয়াত 102, যেখানে জাদুবিদ্যা আর হারুত মারুতের কাহিনী আছে। এছাড়াও সূরা ইউসুফ পড়ার কথাও বলা হয়েছে। কোরআনের একটি আয়াতের সূরা বাকারা 31 উদ্ধৃতিও দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে, আর তিনি আদমকে সমস্ত নাম শিক্ষা দিলেন। এই আয়াতটিকে জ্ঞানের গুরুত্ব এবং নামের বা শব্দের শক্তির ইঙ্গিতবাহী হিসেবে দেখা হয়। এছাড়াও যে কোনো কুমন্ত্রণা বা অশুভ প্রভাব থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার উপর জোর দেওয়া হয়েছে, যেমনটি শেখানো হয়েছে সূরা নাসে। সূত্রগুলোর মতে এই আধ্যাত্মিক অনুশীলনগুলো মানুষকে নেতিবাচক শক্তি বা প্রভাব থেকে সুরক্ষা দিতে পারে।
তাহলে এই দীর্ঘ আলোচনার পর আমরা কি বুঝতে পারলাম? সূত্রগুলো আমাদের সামনে যে চিত্র তুলে ধরেছে তা হল ভাষা, বিশেষ করে ইংরেজি, সম্ভবত কেবল যোগাযোগের মাধ্যম নয়। এর গভীরে লুকানো কোড, শক্তি এবং এমনকি নিয়ন্ত্রণের কৌশলও থাকতে পারে, অন্তত এই সূত্রগুলোর দাবি অনুযায়ী।
একদম। মূল দাবিটি হল শব্দ নিরপেক্ষ নয়। প্রতিটি শব্দের সাথে তার নিজস্ব স্পন্দন, ঐতিহাসিক প্রেক্ষাপট এবং কখনো কখনো গুপ্ত বা আধ্যাত্মিক তাৎপর্য জড়িয়ে থাকতে পারে, অন্তত এই দৃষ্টিকোণ থেকে। সূত্রগুলো ভাষার এইসব কথিত লুকানো দিক সম্পর্কে এক ধরনের সমালোচনামূলক সচেতনতা তৈরির উপর জোর দেয়, যাতে মানুষ যা বলছে বা লিখছে তার সম্ভাব্য প্রভাব সম্পর্কে আরও বেশি ওয়াকিবহাল হতে পারে।
এই পুরো আলোচনা শোনার পর একটা প্রশ্ন কিন্তু মনে আসতেই পারে, যা হয়তো সূত্রগুলো সরাসরি বলেনি, কিন্তু তাদের যুক্তির ওপর ভিত্তি করে ভাবা যায়। আমরা যে প্রতিদিন অজস্র কথা বলি, সাধারণ সম্ভাষণ বিনিময় করি বা ধরুন লিখি, এগুলোর মাধ্যমে আমরা নিজের অজান্তেই কি কোনো ধরনের স্পেল বা প্রভাব বিস্তার করছি নিজেদের বা অন্যদের ওপর? ভাষারই রহস্যময় বা শক্তিশালী দিকটি নিয়ে ভাবা শুরু করলে আমাদের দৈনন্দিন যোগাযোগ বা চিন্তাভাবনা কতটা বদলে যেতে পারে, এটা সত্যি ভাবনার খোরাক যোগায়।